আজকে আপনাদের কর্মসূচি কি ছিলেন? মানে যে আপনারা যে এখানে এসেছেন, আপনাদের কি কর্মসূচি ছিলেন?
জলঙ্গী নদী সমাজের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই চেষ্টা করা হচ্ছে যে মৎস্যজীবীদের রক্ষা করবার, জলঙ্গী নদী পাড়ের মৎস্যজীবীদের রক্ষা করবার জন্যে যে এখানে ব্রিজ করা হয়েছে, ওভারব্রিজ, সেই ব্রিজের নিচে যে মাটি তৈরির সময় যেটা জমেছিল সেই মাটি যাতে ন্যাশনাল হাইওয়ে অথরিটি যারা এটা তৈরি করেছে তারা যাতে এটা তোলার ব্যবস্থা করে। এবারে সেটা নানা রকমভাবে 5 বছর ধরে এই আন্দোলন চলছে এবং কিছুটা সফলতাও এসছে, কিন্তু আরও প্রচুর মাটি এখানে এখনও পড়ে আছে। মানে 1/4 মাটি তোলা হয়েছে, বাকি 3/4 মাটি এখনও পড়ে আছে। সেই মাটি তোলবার ব্যাপারে এই কর্তৃপক্ষ, ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ, তারা কিছুই করছেন না। এই জন্যে আজকে জলঙ্গী নদী সমাজের পক্ষ থেকে এখানে একটি গণডেপুটেশন দেওয়ার কথা পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু এখানে আজকে আধিকারিকরা কেউ নেই। তারা কিন্তু আধিকারিকরা নেই, অথচ দেখা যাচ্ছে পুলিশ এসে গেছে। তো এটা আমাদের কাছে খুব আশ্চর্য লাগছে। পরিবেশ, জীবন জীবিকা রক্ষার স্বার্থে এই আন্দোলন চলছে, সেখানে পুলিশ কেন আসছে এটা আমরা বুঝতে পারছি না। আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি, এটাকে এখানে কোনো রকম অশান্তির প্রশ্ন নেই। তা যাই হোক, আমরা এই কর্তৃপক্ষর কাছে যোগাযোগ করা হয়েছে। আমাদের ডাক্তার কৌশিক সরকার, উনি ফোনে যোগাযোগ করলেন, তিনি বললেন যে সোমবার দ্বিতীয়ার্ধে তিনি এই দপ্তরে উপস্থিত থাকবেন এবং আমাদের সাথে আলোচনা করে বিষয়টা যাতে সুষ্ঠু সমাধান হয় সেই চেষ্টা করবেন। এই জন্যে আজকে আমরা ফিরে যাচ্ছি, কিন্তু আগামী সোমবার এটার যদি কোনো সুষ্ঠু মীমাংসা না হয় তাহলে আমরা কিন্তু এক ভিন্ন ধরনের কর্মসূচির দিকে যাব। সেই কর্মসূচির দায় প্রশাসনকেই নিতে হবে। এই কথা আমরা আজকে দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমার নাম অনিরুদ্ধ ভট্টাচার্য। আমি এই পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছি দীর্ঘদিন ধরে, প্রায় 35 বছর ধরে। সেই আজকে জলঙ্গী নদী সমাজের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এই ডেপুটেশনে আসার জন্য। এই জন্য আমি কলকাতা থেকে এখানে আজকে এসেছি।